দর্শক, যুগান্তরে আপনাদের স্বাগত। আজ উনত্রিশে মে নওগাঁ জেলার রানীনগর উপজেলায় তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনের খবর জানানোর জন্য আপনাদের সঙ্গে আমি আছি সুকোমল কুমার প্রামাণিক। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রানীনগর উপজেলার রানীনগর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্র থেকে রানীনগর উপজেলা পরিষদ নির্বাচনের খবর জানানোর চেষ্টা করছি। আপনারা জানেন, সকাল আটটা থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে। উপজেলার সত্তরটি কেন্দ্রে এই ভোট গ্রহণ চলছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নয় জন, ভাইস চেয়ারম্যান পদে সাতজন ও মহিলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী, মোট একুশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি এই মুহূর্তে রয়েছি রানীনগর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্র থেকে ভোটার উপস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি, এই কেন্দ্রে ভোটারের তেমন কোনো উপস্থিতি নেই। আসলে ভোট কেন্দ্রের ভিতরে চাইতে কিন্তু বাহিরে আসলে কিন্তু আড্ডাটা বেশি চলছে। আসলে কেন্দ্রের ভিতরে আমরা লক্ষ্য করেছি দশ থেকে পনেরো জন ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এই সময়টাতে। দর্শক, আটটি ইউনিয়ন নিয়ে কিন্তু রানীনগর উপজেলা গঠিত। এই উপজেলায় কিন্তু আহ এক লাখ ষাট হাজার পাঁচজন কিন্তু ভোটার। আমি অনেক ভোটারদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলছেন হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতিটা হয়তো কিছু বাড়তে পারে। দর্শক, এই নির্বাচনের সহকারী রিটার্নিং কর্মকর্তা রানীনগরের ইউনো উম্মে তাবাসসুমের সঙ্গে আমি কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন, এই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করতে এবং উৎসবমুখর পরিবেশে ভোট ভোট গ্রহণ যেন অনুষ্ঠিত হয়, এজন্য তারা সবসময় প্রস্তুত রয়েছেন। এছাড়া পুলিশের সঙ্গে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন,
ধাপের উপজেলা নির্বাচন উপলক্ষে রানীনগর এবং আত্রাই থানায় আমরা পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের প্রতিটি কেন্দ্রে আমরা বুথ অনুযায়ী পুলিশ এবং আনসার সদস্য রেখেছি। কেন্দ্রের বাহিরে মোবাইল টিম আছে, স্ট্রাইকিং টিম আছে, এর পাশেও আমরা সিনিয়র কর্মকর্তারা মুভমেন্টে আছি। পুলিশের পাশাপাশি এখানে বিজিবি আছে, র্যাব আছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে, নির্বাহী আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে। অর্থাৎ পুরো এলাকাটাকে আমরা নিরাপত্তা চাদরে ঢেকে দিয়েছি। আমার বিশ্বাস, আমাদের এই নিরাপত্তা কর্মী আমরা যারা যারা আইন শৃঙ্খলার সাথে যুক্ত আছি, তাদের এই তৎপরতার জন্য এই এলাকার মানুষ তাদের বাড়ি থেকে নিরাপদে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারবে। তারা তাদের চয়েসের প্রতীকে তাদের মতো করে ভোট প্রয়োগ করতে পারবে এবং ভোট প্রয়োগ শেষে তারা নিরাপদে বাড়ি যেতে পারবে, কোথাও কোনো রকমের অসুবিধা হবে না।
দর্শক, কেন্দ্রের বাহির থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে কেন্দ্রের আহ ভিতরে চাইতে কিন্তু বাহিরের আসলে কিন্তু লোক সংখ্যাটা কিন্তু বেশি, লোক লোক সংখ্যাটা কিন্তু বেশি।